নমস্কার, Omkar Kitchen-এ জানাই সবাইকে আরও একবার স্বাগত। যদি প্রতিদিনের ওই একঘেয়েমি রান্না থেকে মুক্তি পেতে চাও তাহলে একবার বেগুন ভর্তার এই রেসিপিটি ট্রাই করে দেখো। প্রথমেই সব উপকরণগুলো দেখিয়ে দিলাম তোমাদের। তারপর বেগুনগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ হতে দেব। বেশি না, জাস্ট একটা সিটি পড়লেই দেখবে বেগুন সেদ্ধ হয়ে এসেছে। তোমরা কিন্তু চাইলে এটা কড়াইও করতে পারো। তারপর এখানে দেখো যা যা উপকরণ লাগবে, যেমন রসুন কুচি, আদা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এইদিকে বেগুনও সেদ্ধ হয়ে এসেছে। এইবার একটু বেগুন ঠান্ডা হয়ে গেলে এইভাবে হাতের সাহায্যে বেগুনের চোকাগুলো সব ছাড়িয়ে নিতে হবে। দেখো খুব সহজেই কিন্তু বেগুনের চোকাগুলো উঠে চলে আসছে, কোনো সমস্যা হবে না। সমস্ত বেগুনের চোকা ছাড়িয়ে নিয়ে তোমরা চাইলে ছুরির সাহায্যে কেটে নিতে পারো বা কোনো হাতা বা ম্যাশারের সাহায্যে এইভাবে এটাকে ম্যাশ করে নিতে পারো। এখানে একটা হাতার সাহায্যে বেগুনগুলোকে ম্যাশ করে নিয়েছি। দেখো সমস্ত বেগুন কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এইবার একটি ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নেব। যে কোনো ধরনের ভর্তা বা পোড়ার রেসিপি কিন্তু সর্ষের তেলেই দুর্দান্ত লাগে, তাই তোমরাও চাইলে সর্ষের তেলটা ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে গেলে তাতে প্রথমেই দিয়ে দেব রসুন কুচি ও তারপর দিয়ে দেব আদা কুচি। আদা ও রসুন কুচি দিয়ে এগুলোকে সামান্য একটু ভেজে নেব। রসুন ও আদা কুচি একটু ভাজা হয়ে এলে তারপর এখানে দিয়ে দেব কুচনো লঙ্কা। লঙ্কা দিয়েও আবারও বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। দেখো এখানে রসুন, আদা ও লঙ্কাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার এখানে কুচনো পেঁয়াজগুলো দিয়ে আবারও বেশ ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। দেখো আমাদের পেঁয়াজ কিন্তু প্রায় গোল্ডেন হয়ে এসেছে। এইবার এই মুহূর্তে দিয়ে দেব হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো। সবসময় টমেটো দেওয়ার ক্ষেত্রে কিন্তু মনে রাখবে, পেঁয়াজ ভাজা হলে তবেই টমেটো দিতে হবে। আগে টমেটো দিয়ে দিলে কিন্তু পেঁয়াজগুলো আমাদের ঠিকমতো ভাজা হবে না। ব্যাস, আবারও টমেটো দিয়ে এটিকে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছু উপকরণ। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারো। তবে এই ধরনের ভর্তার রেসিপি কিন্তু একটু ঝালঝালি ভাল লাগে, তার জন্য এখানে কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা দুই প্রকার লঙ্কাই কিন্তু ব্যবহার করেছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এখানে দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো নুন।
নুনটাও তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। নুন দিয়ে আবারও সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা বেগুন। আচ্ছা, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, এইখানে বেগুনটা আমি সেদ্ধ ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে বেগুনটা কিন্তু পুড়িয়েও ব্যবহার করতে পারো। তবে পোড়ানোটা অনেক সময় একটু সমস্যাজনক হয়ে যায়, তার জন্য এইভাবে সেদ্ধ করে যদি তোমরা ভর্তাটা তৈরি করো, স্বাদ কিন্তু অসাধারণ হয় খেতে, তার সাথে পোড়ানোর কোনো ঝামেলাও থাকে না। বেগুন দিয়ে এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো আমাদের কিন্তু মশলার সাথে বেগুনগুলো একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের রান্না কিন্তু একদম শেষের দিকে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আমচুর পাউডার। তবে তোমরা চাইলে এখানে কোনো আমের আচার যদি বাড়িতে থাকে সেটাও ব্যবহার করতে পারো, সেই ক্ষেত্রেও কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। আর যদি আমচুর পাউডার বা আমের আচার কোনো কিছুই না থাকে তবে তোমরা কিন্তু এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। আমচুর পাউডার দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এইবার এইভাবেই কিছুক্ষণ এটাকে নাড়তে থাকবো। যখন দেখতে পাবে কড়াই থেকে বেগুনের ভর্তাটা একদম ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝতে পারবে আমাদের বেগুন ভর্তার রেসিপি কিন্তু একদম রেডি। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। এই বেগুন ভর্তা কিন্তু রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগে। রোজ দিন তো আর অনেক পদ বা ভ্যারাইটি রান্না করতে ভালো লাগে না, সেই দিন তোমরা কিন্তু এই বেগুন ভর্তাটা তৈরি করে খেতে পারো। ঝামেলা কম, চটজলদি রান্নাও হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।